আসসালামু আলাইকুম।
সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের বিজ্ঞান বিষয়ের প্রথম অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ বহুনির্বাচনী প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব। দেখো, গত দুটি পর্বে আমরা এক থেকে একশো পর্যন্ত বহুনির্বাচনী প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করেছি। আজ একশো এক থেকে শুরু করব। নিচের কোনটির পৌষ্টিক নালী সম্পূর্ণ, মুখ ও পায়ুছিদ্র আছে? গোলকৃমি। কোন প্রাণীর মাথায় একজোড়া পুঞ্জাক্ষী থাকে? চিংড়ি। হিমোসিল কি? রক্তপূর্ণ গহ্বর। তারা মাছের চলাচলের অঙ্গ কি? নালীপথ। কাঁকড়া কোন পর্বের প্রাণী? অর্থোপোডা। অসংখ্য ছিদ্রযুক্ত দেহপ্রাচীর বিশিষ্ট প্রাণী কোনটি? স্কাইফা। হাইড্রার দেহের কোষ কত স্তর বিশিষ্ট? দুই। নরম দেহ শক্ত কাইটিন দ্বারা আবৃত প্রাণী কোনটি? চিংড়ি। আরশোলার দেহের রক্তপূর্ণ গহ্বরটির নাম কি? হিমোসিল। দ্বিস্তর কোষ বিশিষ্ট প্রাণীর পর্ব কোনটি? নিডারিয়া। নিম্নলিখিত প্রাণীগুলোর মধ্যে সন্ধিপদ প্রাণী কোনটি? চিংড়ি। নালিকাপদ দেখা যায় কোনটিতে? সমুদ্র শশায়। পর্ব পরিফেরার বৈশিষ্ট্য কোনটি? দেহ প্রাচীর অসংখ্য ছিদ্রযুক্ত। পুঞ্জাক্ষী কোন পর্বের প্রাণীর বৈশিষ্ট্য? অর্থোপোডা। কোন পূর্ণাঙ্গ প্রাণীর মাথা অঙ্কীয় দেশ ও পৃষ্ঠদেশ নির্ণয় করা যায় না? সমুদ্র শশা। কোনটি সঠিক জোড়? কেঁচো অ্যানালিডা। যকৃত কৃমির বৈশিষ্ট্য দেহ কাইটিন দ্বারা আবৃত। দুই নম্বর পৌষ্টিক নালী অসম্পূর্ণ। তিন নম্বর শ্বসন অঙ্গ শিখাকোষ। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ, দুই এবং তিন দুটি সঠিক। সন্ধিপদ প্রাণীদের মাথায় পুঞ্জাক্ষী থাকে। দুই নম্বর দেহে হিমোসিল বিদ্যমান, শক্ত দেহ আবরণী রয়েছে। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ, তিনটি সঠিক। তারপর নিডারিয়া পর্বের প্রাণীদের এক নম্বর পরিবহন ও সংবহন অঙ্গ নেই। দুই নম্বর দুটি ভ্রূণীয় কোষস্তর রয়েছে। তিন নম্বর সিলেন্টেরন রয়েছে। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ, তিনটি সঠিক। স্পাঞ্জিলার প্রধান বৈশিষ্ট্য হল সরলতম বহুকোষী। দুই নম্বর দেহপ্রাচীর ছিদ্রযুক্ত। তিন নম্বর দেহে সুগঠিত কলা রয়েছে। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ক, এক এবং দুই। নিডোব্লাস্ট কোষ যে কাজে অংশ নেয়। এক নম্বর শিকার ধরা, দুই নম্বর চলাচল, তিন নম্বর আত্মরক্ষা। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর ঘ, তিনটি সঠিক। অর্থোপোডা পর্বের প্রাণীদের সন্ধিযুক্ত উপাঙ্গ থাকে। দেহ নলাকার, দেহ কাইটিন নির্মিত আবরণ দ্বারা আবৃত। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর খ, এক এবং তিন দুইটি সঠিক। অ্যানালিডা পর্বের প্রাণীর এক নম্বর দেহ খণ্ডায়িত নলাকার, দুই নম্বর শিখাকোষ রেচনের কাজ করে, তিন নম্বর সিটার দ্বারা চলাচল করে। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর খ, এক এবং তিন দুটি সঠিক। নিচের চিত্র থেকে একশো চব্বিশ ও একশো পঁচিশ নং প্রশ্নের উত্তর দাও। এই প্রাণীটির নাম কি? হাইড্রা। এই প্রাণীর দেহ গহ্বরকে কি বলে? সিলেন্টোরেন। নিচের চিত্র দেখে একশো ছাব্বিশ ও সাতাশ নং প্রশ্নের উত্তর দাও। চিত্রের প্রাণীটি কোন পর্বের? নেমাটোডা। এই পর্বের প্রাণীরা মাটি ও পানিতে বাস করে। দুই নম্বর একলিঙ্গ, তিন নম্বর সম্পূর্ণ পৌষ্টিক নালী বিশিষ্ট। নিচের কোনটি সঠিক? সঠিক উত্তর গ, দুই এবং তিন দুটি সঠিক। সি হর্স কোন পর্বের প্রাণী? সঠিক উত্তর ঘ, অস্টিকথিস। শীতল রক্তের প্রাণী কোনটি? সোনাব্যাঙ। কোন বৈশিষ্ট্য কর্ডাটা শনাক্তকরণে অধিক প্রযোজ্য? স্ত্রী প্রাণীরা বাচ্চা প্রসব করে। সুপ্রিয় শিক্ষার্থী, আজ তাহলে এখানেই শেষ করছি। আগামী পর্বে আমরা একশো একত্রিশ থেকে শুরু করব। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখনও যারা Shohan Online School চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দিবে। আল্লাহ হাফেজ।